নমস্কার, খবর বাংলায় স্বাগত আপনাদের সকলকে। সৈকত রয়েছে আপনাদের সঙ্গে। বাংলায় বিধানসভার আর মোটে একটা বছর বাকি বললেও খুব কম বলা হবে, কারণ আর মাত্র কিছু মাসের অপেক্ষা। আর এর মধ্যেই হিন্দু ভোট ভাগাভাগি করার যে প্রক্রিয়াকরণ তা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। 2019-এর লোকসভা নির্বাচন, 2021-এর গত বিধানসভা নির্বাচন, তারপর 2024-এর আবারও লোকসভা, বিভিন্ন সভায় আমরা দেখেছি এই ধর্মীয় রাজনীতির মেরুকরণের এই সমীকরণটা বারংবার উঠে এসেছে। আর এবারও পশ্চিমবঙ্গে ভোট পাবার জন্য হিন্দু সমাজকে টার্গেট করা হচ্ছে। বিভিন্ন থানায় হয়রানির শিকার, বিশেষ করে ওপার বাংলা থেকে যে সকল হিন্দুরা এদেশে এসেছেন তাদের আটকে রাখা হচ্ছে জোর জবরদস্তি। তাদের আত্মীয় পরিজনদের থেকে টাকা পয়সা নিয়ে পুলিশের থেকে ছাড়ানোর ব্যবস্থা করছেন। তাদেরকে ছাড়ানোর জন্য পুলিশ 10,000, 20,000, 50,000 টাকা দাবি করেছেন। কেন্দ্রীয় সরকার সিএ এর মাধ্যমে হিন্দুদের বাঁচানোর চেষ্টা করছে, মন্তব্য রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের। কি বলেছেন তিনি, শুনুন।
বাংলাতে ভোট পাওয়ার জন্য এখানে যেমন মাওবাদীদের একসময় উৎসাহ দেওয়া হয়েছে, সেরকম যারা এই মানে উগ্রপন্থী বা এই ধরনের সিমি, জামাত, আল কায়দার যে সাপোর্টার, তাদেরকে বেশি উৎসাহ দেওয়া হয়েছে এবং সেটা করতে গিয়ে হিন্দু সমাজকে টার্গেট করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এটা বারবার বিভিন্ন জায়গাতে কমপ্লেন এসেছে, হিন্দুদের নাম কেটে দেওয়া হচ্ছে। বিশেষ করে ওপার বাংলা থেকে যে হিন্দুরা এসেছেন, উদ্বাস্তুরা, তাদেরকে বিভিন্নভাবে পুলিশ অ্যারেস্ট করছে, ট্রেন থেকে নামিয়ে নিচ্ছে, 10,000, 20,000, 50,000 টাকা পর্যন্ত দাবি করছে, টাকা দাও নাহলে ছাড়বে না। ওখান থেকে সর্বস্ব হারিয়ে যে হিন্দুরা এই পাশে চলে এসেছেন, তাদেরকে এখানকার পুলিশ তার চেয়ে বেশি অত্যাচার করছে এবং একাধিক জায়গায় তারা সব টার্গেট, সেই বনগাঁ বর্ডার থেকে, গেদে বর্ডার থেকে ট্রেনে উঠলেই ধমকানো হচ্ছে, বারাসাত থেকে বিভিন্ন থানায় আটকে রাখা হচ্ছে, তাদের বলার কেউ নেই। যেটুকু সম্বল তারা নিয়ে এসছেন বা এখানে আত্মীয় স্বজন আছেন, তাদের কাছ থেকে টাকা নিয়ে দিয়ে তবে পুলিশের থেকে ছাড়া পাচ্ছেন। তো এই যে লাগাতার অত্যাচার আগেও চলতো, এখনও চলছে, সিএর মাধ্যমে তাদেরকে বাঁচানোর চেষ্টা সরকার করছে।
আসছি পরের খবরে। একদিকে তো বিধানসভা ভোট এগিয়ে আসছে ক্রমশই, অর্থাৎ রাজনীতির মঞ্চে আকচাআকচি তো রয়েছে, আক্রমণ পাল্টা আক্রমণ, এবং তার মধ্যেই এবার নতুন করে আবারও ভয় দেখাচ্ছে করোনা। অর্থাৎ রাজ্যে করোনা সংক্রমণের বাড়বাড়ন্তের আবহেই এবার সামনে এলো মৃত্যুর খবর। জানা গিয়েছে, আলিপুরের এক বেসরকারি হাসপাতালে 43 বছর বয়সী এক মহিলার মৃত্যু হয়েছে। ভেন্টিলেশন সাপোর্টে ছিলেন তিনি এবং কিডনির সমস্যাও ছিল। অর্থাৎ করোনার মধ্যেই এবার কিন্তু খাস কলকাতায় মৃত্যুর খবর সামনে এলো। স্বাভাবিকভাবেই একেবারেই করোনা সংক্রমণ নিয়ে সারা দেশ জুড়ে যে করোনা সংক্রমণের যে ভয়াবহ পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়েছে, তার মধ্যেই কিন্তু এবার রাজ্যে অর্থাৎ বাংলায় করোনা মৃত্যুর খবর সামনে এলো। এবং যেমনটা জানা গিয়েছে, রাজ্যে করোনা সংক্রমণের এই আবহের মধ্যেই আলিপুরের এক বেসরকারি হাসপাতালে 43 বছর বয়সী এক মহিলার মৃত্যু হয়েছে। ভেন্টিলেশন সাপোর্টে ছিলেন তিনি এবং কিডনিরও সমস্যা ছিল। চোখ রাখছি পরের খবরে। উত্তর 24 পরগনার বিস্তীর্ণ সীমান্তে যেখানে কাঁটাতার নেই, অর্থাৎ উত্তর 24 পরগনার বিস্তীর্ণ সীমান্তে যেখানে কাঁটাতার নেই, আবার অনেক জায়গায় কাঁটাতার থাকলেও তা প্রায় নষ্টের মুখে, যার জেরে কিছুটা আতঙ্কের মধ্যে রয়েছেন স্থানীয়রা।
রাজ্যে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেন, রাজ্য সরকার জমি সমস্যার সমাধান না করার ফলে থমকে রয়েছে সীমান্তে কাঁটা তার বসানোর কাজ। কেন্দ্রের তরফ থেকে অনেকবার জমি চাওয়া হলেও জমি দিচ্ছে না রাজ্য, তাই কাঁটা তার দেওয়া সম্ভব হচ্ছে না। রাজ্য সরকার জমি দিলে কাঁটা তার দেওয়া হবে বলে দাবি তার। উল্লেখ্য, উত্তর 24 পরগনার বিস্তীর্ণ সীমান্ত রয়েছে যেখানে কাঁটা তার নেই, আবার অনেক জায়গায় কাঁটা তার থাকলেও তা প্রায় নষ্টের মুখে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর 24 পরগনার গাইঘাটা সীমান্তে। সেই সীমান্তে কাঁটাতারের অবস্থা ভগ্নদশায়, জরাজঙ্গলে পরিণত হয়েছে, জঙ্গলে পরিণত। কোনো জায়গায় কাঁটাতারের তার উপড়ে গিয়েছে দেখা যাচ্ছে, যাতায়াতের রাস্তা তৈরি হয়ে গিয়েছে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার। অনুপ্রবেশটা এই জায়গাগুলোই বেছে নিয়ে ভারত থেকে বাংলাদেশে যাচ্ছে, বাংলাদেশ থেকে ভারতে আসছে। সেই মতো উত্তর 24 পরগনার গাইঘাটা সীমান্তে বেশ কিছু এলাকায় কাঁটাতার নেই। এই দেখাতে বলবো যে এই কাঁটাতার যেই পর্যন্ত আছে তারপর থেকেই কাঁটাতার বিহীন, মানে জমি জটের কারণে কাঁটাতার আর দেওয়া সম্ভব হয়নি, এমনটাই এলাকার মানুষ সূত্রে জানা যাচ্ছে। কারণ যে জমি জটের কারণে এই কেন্দ্র রাজ্যের জমি জটের টানাপোড়েনের পরেই এই পর্যন্ত কাঁটাতার দেওয়া সম্ভব হয়েছে, তারপর থেকে আর কাঁটাতার নেই। পেছনেই সেই বাংলাদেশ সীমান্ত, আর এই মুহূর্তে আমি সেই জিরো পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি।
গাইঘাটার একাধিক সীমান্ত এলাকায় স্থানীয় বাসিন্দারা চাইছেন অতি দ্রুত কাঁটাতার দেওয়া হোক, তারা জমি দিতে প্রস্তুত। বিএসএফ এর জন্য তারা সুরক্ষিত রয়েছেন, কিন্তু কিছুটা আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে তাদেরকে।
এখানে জমি অধিগ্রহণ করতে পারেনি সরকার, অতএব জমি সমস্যাই তার কাটা হয়নি। এখন এখান থেকে বাংলাদেশি লোক বর্তমান যাচ্ছে না, আগে যেত, অনেক আগেই যেত।
তার কাটা না থাকার কারণে কি যেত?
তার কাটা না থাকার কারণে যেত, বা বিএসএফের হয়তো গাফিলতি ছিল না। বর্তমান এলাকার মানুষ খুব ভালো, বা বিএসএফরাও ভালো। এখন জীর্ণ ধরে গিয়েছে, মূর্তি ধরে গিয়েছে, ভেঙে চুরে গিয়েছে তার কাটা। এ তার কাটা কোনো কাজ নেই। আমরা তো আতঙ্কে আছি, যদিও বাংলাদেশের মানুষ যখন তখন এসে ঢুকে যেতে পারে, ক্ষয়ক্ষতি করতে পারে, এটা আতঙ্ক তো থাকবেই। আমাদের বিএসএফ পাহারা দেয়, তাহলে তো বিএসএফের ফাঁক ঢুকে আসতে পারে তারা।
কবে কেন্দ্র রাজ্য টানাপোড়েন শেষে জমি জট মেটে সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী ও এলাকাবাসী। উত্তর 24 পরগনা গাইঘাটা সীমান্ত থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
আসছে পরের খবরে। বৃষ্টি হলেই রাতের ঘুম উড়ে যায় গ্রামের মানুষদের। নদীর পাড়ে বাস এবং রাত কাটে বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের পাটকদিদহ গ্রামের বাসিন্দাদের। একেবারে জলঢাকা নদীর পাড়ে ভাঙনে তাই আতঙ্কে দিন কাটাচ্ছেন নদী পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা।
নদীর পাড়ে বাস, চিন্তা 12 মাস, কথাই আছে। এমনটাই অবস্থা এখন জলঢাকা নদীর তীরবর্তী এলাকার মানুষের। আকাশে মেঘ করলে অথবা বৃষ্টি হলে রাতের ঘুম উড়ে যায় এই গ্রামের মানুষদের। নদীর পাড়ে বসে রাত কাটে বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের পাটকিদহ গ্রামের বাসিন্দাদের। পাহাড়ে বৃষ্টি হচ্ছে, যার কারণে ফুলে ফেঁপে উঠেছে জলঢাকা নদী। নতুন করে শুরু হয়েছে জলঢাকা নদীর পাড়ে ভাঙন, তাই আতঙ্কে দিন কাটাচ্ছেন নদীর পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা। একসময় নদী ছিল অনেকটা দূরে, তবে এখন নদী পার ভাঙতে ভাঙতে একেবারে দুয়ারে চলে এসেছে। সেই কারণে বৃষ্টি হলেই আতঙ্কে থাকেন এলাকার বাসিন্দারা। এই জলঢাকা নদী গর্ত বসাতে বাড়িগুলি থেকে প্রায় 20 মিটার দূরে ছিল, এখন তা বাড়ির উঠোনের গা ঘেঁষে নিয়ে চলেছে, যার কারণে আতঙ্কে রাতের ঘুম উড়ে গেছে বাসিন্দাদের। বারোগড়িয়া গ্রাম পঞ্চায়েতের গা ঘেঁষে যাওয়া জলঢাকা নদীর পাশে প্রায় 250টি পরিবার বসবাস করে পাটকিদহ এবং বারোগড়িয়া ডাঙ্গাপাড়া এলাকায়। রাতে বৃষ্টি হলেই নদীর পাড়ে বসে আতঙ্কে রাত জেগে কাটান গ্রামের মানুষরা। নদীর পাশে অস্থায়ী বাঁশের মাচায় বসে প্রতি মুহূর্ত নজর রাখেন নদীর গতি প্রকৃতির উপর। এই বুঝি নদীর সবকিছু ভাসিয়ে নিয়ে যাবে, এই আতঙ্ক কুড়ে কুড়ে খাচ্ছে গ্রামের বাসিন্দাদের। কিছুদিন আগেই প্রশাসনের তরফে নদীতে আর বাঁধ দেওয়ার কাজ শুরু করেছিল, তবে পাথরের অভাবে সে কাজও মাঝপথে বন্ধ হয়ে গিয়েছে। বর্ষার শুরুতে এই অবস্থা হলে ভারী বর্ষাতে কি হবে তা ভেবেই আঁতকে উঠছেন গ্রামের বাসিন্দারা।
যখন আমার বিয়ে হয়েছে না, অনেক দূরে ছিল, এই যে রাস্তাটার সামনে
একদম বাড়ির দুয়ারে।
বাড়ির দুয়ারে, মানে এই যে রাস্তাটা আছে না, ওই পাশে আমার বাড়ি।
হুম। নদী কি একদম ঘরের কাছে চলে আসছে?
ঘরের কাছে আসে না।
আমাদের এখানে দুটোই ব্লকেই মানে আপনারা জানছেন যে ওরা মাইকিং করছে বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে সে জলের স্তরটা বাড়তে পারে সেখানে ওরা এটা করছে। প্লাস সঙ্গে আমাদের রিলিফ শেল্টার যেটা আছে অলরেডি ইয়ারমার্কড আছে, বিভিন্ন দপ্তরের সঙ্গে আমাদের কন্ট্রোল রুম খোলা আছে, আমাদের বিভিন্ন দপ্তর যে আছে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে।
দুপুর 1টার খবর এখনকার মতো এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র KHABOR BANGLA। KHABOR BANGLA মানেই খবরের খবরদারি।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ, মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।